দেখা যাচ্ছে 2026 বিধানসভা নির্বাচন পাখির চোখ করে যেখানে ভোট করা হবে, সেখানে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস এখন থেকে, অর্থাৎ তৃণমূলের পাঁচালি নিয়ে মানুষের দরবারে পৌঁছচ্ছে। কি বলবেন আজকে, যেখানে ওনারা বলছেন যে বিজেপি কেন্দ্রীয় যারা আছেন নেতা মন্ত্রী, তারা শিক্ষা পাঠ করতে আসছেন, 74টা প্রকল্প ওনাদেরকে পাঠ করানো হচ্ছে, ওনারা শিখে আবার চলে যাচ্ছেন। আপনি কি বলবেন?
দেখুন, মমতা ব্যানার্জি এখন ক্ষয়িষ্ণুর পথে। আমাদের এখানে এই 26-এর নির্বাচনটাকে কেন্দ্র অত্যন্ত গুরুত্ব দিয়েছে। এই নির্বাচন দেখবার জন্য আমাদের যারা যারা এই নির্বাচনে পশ্চিমবঙ্গে এসছে, প্রত্যেকের গুরুত্বপূর্ণ সফলতার সঙ্গে এসছে। আজকে দীর্ঘ বেশ কিছু বছরের সিপিএমকে সরিয়ে বিপ্লব দেব কিন্তু ত্রিপুরাতে বিজেপি সরকার আনতে সক্ষম হয়েছিল এবং সেটা 100%। এবং আমাদের এখানে যে যাদবজি, ভূপেন্দ্র যাদবজি যিনি এসছেন, তিনি গোয়ার নির্বাচনে ছিলেন, বিহারের নির্বাচনে ছিলেন, মধ্যপ্রদেশের নির্বাচনে ছিলেন, রাজস্থানের নির্বাচনে ছিলেন এবং তার সাফল্যটা প্রায় 75% থেকেও বেশি। উনি এবার এখানে দায়িত্বে এসছেন, ওনার সহযোগী হিসাবে অনেক লোক ইতিমধ্যেই এসছেন, আরও আসবেন। মমতা ব্যানার্জি থেকে আমাদের কিছু শেখার নেই। মমতা ব্যানার্জি বিদায় নিচ্ছেন, ওনার এই বস্তা পচা কথাগুলো বাংলার মানুষ আর গ্রহণ করবে
না। ওনারা তো পাঁচালি নিয়ে বেরোচ্ছেন, আপনারা কি নিয়ে মানুষকে বোঝাচ্ছেন, মানুষের কাছে কি করে পৌঁছাচ্ছেন আপনারা?
আমাদের এবার নির্বাচনে প্রত্যেকটা বিধানসভায় মমতা ব্যানার্জির ব্যর্থতা, অসাফল্যতা এবং সেখানকার যে কোনো উন্নয়ন হয়নি, অনুন্নয়নের জন্য আলাদা আলাদা আমাদের লিফলেট তৈরি হচ্ছে। প্রত্যেক বাড়ি বাড়ি সেগুলো পৌঁছবে। বিধানসভা অনুযায়ী এটা তৈরি হচ্ছে। রাজ্যেরও লিফলেট বা ইশতেহার আমাদের তৈরি হবে, যখন প্রকাশিত হবে আপনাদের হাতে পাবেন, দেখবেন এটা মানুষের কথাগুলোই আমাদের লিফলেটে প্রকাশ পাচ্ছে।
না, ওনাদের বক্তব্য 74টা প্রকল্প মানুষের কাছে, মানুষ ভুলে যাচ্ছে 74টা প্রকল্প যে করেছে কেন্দ্রীয় সরকার ভুলে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলাতে 74টা প্রকল্প করেছে, তার পাঁচালি নিয়ে যেতে হচ্ছে। আপনারা কি নিয়ে যাচ্ছেন তাহলে? আপনারা কেন নিয়ে যেতে পারছেন না মানুষের কাছে?
আপনাকে আমি আগেই বললাম যে এখানে পশ্চিমবঙ্গে স্বাধীনতার পর 26 বছর কংগ্রেস, 34 বছর সিপিএম এবং 15 বছর টিএমসি ছিল। এখানে বিজেপি কোনোদিন ক্ষমতায় আসেনি, দায়িত্বে আসেনি। কিন্তু যেখানে যেখানে বিজেপি দায়িত্বে এসে সেই সব রাজ্যের সাফল্যতার কথা প্রধানমন্ত্রী প্রত্যেকটা জনসভায় বলছেন এবং বিভিন্ন কাগজে কলমে মানুষ দেখতে পাচ্ছেন। পশ্চিমবঙ্গের মানুষ, অধিকাংশ মানুষই এখন গুজরাটে, মধ্যপ্রদেশে, বিহারে এবং রাজস্থানে, সেখানে গিয়ে তারা কাজকর্ম করছেন। পশ্চিমবঙ্গে নেই। পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ছে। মমতা ব্যানার্জির এই 74টা প্রকল্পে যদি উন্নয়নই হতো তাহলে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক সংখ্যা বাড়তো না। যেখানে সারা ভারত থেকে মানুষ চিকিৎসার জন্য কলকাতায় আসতো, এখন কলকাতার লোক চিকিৎসার জন্য কিন্তু তারা ম্যাদ্রাসে যাচ্ছে। এবং শিল্পের জন্য যে জোয়ারটা, যেখান থেকে মানুষ আসতো, আসাম থেকে আসতো, উত্তর পূর্ব থেকে আসতো, উড়িষ্যা থেকে আসতো, বিহার থেকে মানুষ কলকাতায় আসতো।
না, আমার বক্তব্য সেটা না। স্বরাষ্ট্রমন্ত্রী একটা কথা বলতো, একটা কথা বারবার এসে বলছে যে যখন কোনো বিজেপি কর্মীর গায়ে হাত দেওয়া হচ্ছে তখন আপনারা চুপ করে বসে আছেন, আমাদের বিজেপি কর্মীকে নালিশ করছেন, তাহলে আপনারা রাজপথে নামছেন কেন? নামছেন না কেন?
না না,
তৃণমূল কংগ্রেস যেখানে রাজপথে নেমে প্রতিবাদ করছে, সেখানে বিজেপি কর্মীদেরকে কেন রাজপথে দেখা যাচ্ছে না আজকে?
ঠিক বলছেন আপনি, বিজেপি কর্মীরা রাজপথেই আছে। আজকে ছোট ছোট আমাদের পথসভা হচ্ছে প্রত্যেকটা বুথ স্তরে, শক্তি কেন্দ্রে পথসভা হচ্ছে, দেয়াল লিখন আমাদের শুরু হয়ে গেছে এবং স্লোগান শুরু হয়ে গেছে, বিভিন্ন জায়গায় ফ্ল্যাগিং শুরু হয়ে গেছে, এমন কোনো জায়গা নেই। হ্যাঁ, একটা কিছু সংখ্যক সাংবাদিক যারা আছেন তারা হয়তো রাজ্য সরকারের বেশি গুরুত্বপূর্ণ দেখাচ্ছেন, কিন্তু চতুর্থবার জিতে আসার জন্য তারা যে চেষ্টা করছে সেই চেষ্টা তাদের বিফলে যাবে। কেননা উনি যে 74টা প্রকল্পের কথা বলছেন সেই প্রকল্পগুলোর কোনো সার্থকতা নেই। আজকে স্বাস্থ্যে কোনো সার্থকতা নেই, স্বাস্থ্যে যেভাবে দুর্নীতি হচ্ছে, শিক্ষার ক্ষেত্রে যেভাবে দুর্নীতি হচ্ছে, দুর্নীতিতে ছাপিয়ে গেছে। এছাড়া কয়লা চুরি, বালু চুরি, রেশনের চাল চুরি, বিভিন্ন চুরিতে এবং তকমা লেগে গেছে। সুতরাং এই সরকারের মুখে এত লক্ষ কোটি টাকা, যেখানে 2 লক্ষ কোটি টাকা ঋণের বোঝা ছিল, আজকে 8 লক্ষ কোটি টাকা ঋণের বোঝা। কালকে যে বাচ্চাটা শিশুটা জন্মাবে তারও ওপরে 1 লক্ষ ঋণের বোঝা, 1 লক্ষ কোটি টাকা, 1 লক্ষ টাকা ঋণের বোঝা থাকছে। এমতো অবস্থায় এই 74টা প্রকল্পের কোনো সফলতা নেই এবং এটা মানুষের স্বার্থেও নয়, মানুষের কাজেও নয়। হয়তো 74টা প্রকল্প চলতে পারে।
না, তৃণমূল কংগ্রেস পাঁচালি পাঠ শেখাচ্ছে, শিক্ষা পাঠ শেখাচ্ছে, শিক্ষা পাঠ শেখাচ্ছে, কিন্তু আপনারা কি পাঠ শেখাবেন? ওরা যদি শিক্ষা পাঠ শেখায় তাহলে আপনারা কি পাঠ শেখাবেন তৃণমূল কংগ্রেসকে? সেটা বলুন আপনি, মেন উত্তরে আসুন।
না না, আমরা তৃণমূল কংগ্রেসকে আমরা আমাদের যে নীতি আদর্শ নিয়ে সারা রাজ্যের বিভিন্ন রাজ্যগুলোতে যে সরকার চলছে, কেন্দ্রে যে সরকার চলছে সেভাবেই পশ্চিমবঙ্গে চলবে। মমতা ব্যানার্জি মিথ্যে কথা বলছেন। 34 বছরের শেষে সিপিএম যেভাবে মিথ্যে কথাগুলো বলতো, তার আগে যেভাবে সিদ্ধার্থ শঙ্কর রায় মিথ্যে কথাগুলো বলতো, সেই স্টাইলে মমতা ব্যানার্জি মিথ্যা কথা বলছেন। এ রাজ্যের কোনো উন্নয়ন হয়নি, উন্নয়নের গ্রাফ সবচাইতে নিচে। যে 74টা প্রকল্পের কথা বলছেন তার মধ্যে দু একটা প্রকল্প হয়তো বেঁচে থাকতে পারে, কিন্তু সেই প্রকল্পগুলো আমাদের অন্যান্য রাজ্যতেও আছে, সেখান থেকে অনেকটা কপি করে নেওয়া হয়েছে এবং আমরা সরকারে আসলে সেই প্রকল্পগুলো থাকবে, শুধু থাকবে না, এই প্রকল্পের সঙ্গে আরও অধিক পরিমাণে টাকা যুক্ত হবে, মেয়েদের সাফল্যতা আরও বাড়বে। এখানে যারা অভাবী আছেন, যারা বিধবা আছেন, যারা বৃদ্ধ ভাতা পান না, বিভিন্ন পেনশন পান না, এখানে ডিএ বাকি আছে এবং রাজ্যের যে সমস্ত ঋণ, এটা কেবল বিজেপিকেই এখানে আসার পর এটা শোধ হবে, রাজ্যের উন্নয়ন হবে।
আচ্ছা, যারা বঙ্গ বিজেপি নীতিন নবীনজি আসতে চলেছে, ততটা বঙ্গ বিজেপি এনার্জি পাবে। তারপরে অমিত শাহ আসছেন 30-31 তারিখ, তাহলে ততটা বঙ্গ বিজেপি আপনারা উৎসাহিত হবেন আর ততটা।
দেখুন, বিজেপি একটি সর্বভারতীয় রাজনৈতিক দল। এই দলটা প্রাদেশিক দল নয়। আমাদের সর্বভারতীয় নেতা আছে, বিভিন্ন স্তরের নেতা আছে, যে কার্যক্রমগুলো আছে সেই অনুযায়ী চলতে হয়। এই রাজ্যটাকে আমরা পাখির চোখ করে দেখেছি, শুধু তাই নয়, এ রাজ্যের সাথে সাথে আরও চারটে রাজ্যের, মোট পাঁচটা রাজ্যের নির্বাচন হবে। শুধু পশ্চিমবঙ্গ নয়, তামিলনাড়ুকে আমরা যথেষ্ট গুরুত্ব দিচ্ছি। গোয়াতে আমাদের সরকার আছে, তবুও আমরা গুরুত্ব দিচ্ছি। আসামে আমাদের সরকার আছে, সেখানেও আমরা গুরুত্ব দিচ্ছি। অমিত শাহজি, প্রধানমন্ত্রীজি, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ সমস্ত জায়গায় যাচ্ছেন, কিন্তু এখানে মমতা ব্যানার্জি নিজে হারছেন। নিজের হার ঠেকাবার জন্য যেভাবে এসআইআর এর নাম কাটা গেল, যেভাবে লক্ষ লক্ষ মানুষের নাম বাদ গেল, ভুয়ো নাম বাদ গেল, প্রকৃত ভোটারদের নাম বাদ যায়নি, তিনি তটস্থ হয়ে আছেন, তিনি ভয়ে শঙ্কিত হয়ে আছেন। তাই সে কারণে যখন আমাদের উচ্চ স্তরের নেতারা, কেন্দ্রীয় নেতারা পশ্চিমবঙ্গের কাছে এসে মানুষের সামনে রাখছেন, সমস্ত জনসভাগুলো উপচে পড়ে যাচ্ছে। এবারে লাস্ট যে প্রধানমন্ত্রীর জনসভা হলো সিঙ্গুরে, সেখানে মানুষ উপচে পড়েছে অত বড় মাঠে। সবচেয়ে বড় কথা, সেখানে কিন্তু সারা বাংলার মানুষ ছিল না, কেবলমাত্র হুগলির মানুষ ছিল এবং অর্ধেক বর্ধমানের মানুষ ছিল। অর্থাৎ জেলাভিত্তিক যে প্রধানমন্ত্রী মিটিং শুরু করেছেন, প্রথমে আমরা রাজ্যভিত্তিক মিটিংয়ে অত লোক হতো না, এখন জেলাভিত্তিক মিটিংয়ে তার চাইতে বেশি লোক হচ্ছে। অর্থাৎ মানুষ বিজেপির কথা শুনছে, নরেন্দ্র মোদীর কথা শুনছে, কিন্তু অপরদিকে অভিষেকের যে মিটিংগুলো হচ্ছে সেখানে লোক নেই। বারাসাতে অভিষেকের মিটিংয়ে 5000 লোক হয়নি। মমতা ব্যানার্জির বহু মিটিংয়ে লোক সংখ্যা এখন দিনের পর দিন কমে যাচ্ছে। সুতরাং তৃণমূল যাচ্ছে, তৃণমূল ক্ষয়িষ্ণু হচ্ছে, বিজেপি আসছে। বিজেপির সফলতার সঙ্গে পশ্চিমবঙ্গের মানুষ নিজেরা নিজেরা সংযুক্তিকরণ হচ্ছে।